বিন্দু বিন্দু থেকে সিন্ধু তৈরি হয়। আমাদের জীবনটা খুব রিস্কের মধ্যে কাটে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Kuheli world blog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা বেশ ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি এই যে তারকেশ্বর গিয়েছিলাম তো বেড়াতে, তো সেখান থেকে আমি এই যে একটা শিবলিঙ্গ নিয়ে এসেছিলাম। আর আগেকার আমার যে শিবলিঙ্গ ছিল না, সেটা ভেঙে গেছে, তো একটুখানি ভেঙেছে। তো অনেকে বলতে শুনেছি যে ভাঙা ঠাকুরের মূর্তি এগুলো রাখতে নেই বাড়িতে, তো সেই জন্য আমি ওই শিবলিঙ্গটাকে সরিয়ে এই যে নতুন যেটা নিয়ে এসেছি সেটাকে আমি এখন স্থাপিত করে নেব। তা যেহেতু নতুন নিয়ে এসেছি সেই জন্য কি করলাম, ওকে ঘি মধু দিয়ে ভালো করে মাখিয়ে চন্দ্রামৃত দিয়ে চান করিয়ে আবার ভালো জল দিয়ে শোধন করে নিলাম, আবার বসিয়ে দিলাম। তো আমার শিব ঠাকুরের এই ঠাকুরটা নিয়ে এসেছি না, শিবলিঙ্গটা আমার খুব ভালো লেগেছে। বেশ কি সুন্দর তিলক লাগানো আছে, আমার খুব পছন্দ হয়েছে, মেয়েরও খুব পছন্দ হয়েছে। আর ওখান থেকে একটা ফটো নিয়ে এসেছিলাম। বেশ আমার এবারে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে এই যে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এই যে মানে শীতকালীন যে সবজি সেটাই রান্না করেছি, সিম্পল একটু রান্না করেছি। আর আমার শরীরটা খুবই খারাপ, সেই জন্য না ভিডিও বানাতেও পারছিলাম না। যেহেতু কষ্ট করে পুজোটা করে ওই একটুখানি মানে রান্নাটা করলাম। আর এতটাই শরীর খারাপ কি বলবো আর তোমাদেরকে, ঠান্ডা লেগে জ্বর কাশি হচ্ছিল, তো ওষুধ খেয়ে মোটামুটি এখন ভালো আছি। তারপরে ওই যে হাজব্যান্ড ডিউটি গিয়েছিল, দিয়ে এসে বললো যে আমাদের এখানে মেলা হচ্ছে।
তো আমাদের এখানে যে মেলাটা হচ্ছে না, সবলা মেলা, অনেক দিন হয়েছে, আমরা কিন্তু জানি না। আর আমরা কি বলতো, আমরা তো নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকি, আর মেয়ে স্কুল টিউশনি যায়, সেই জন্যেই আমরা এই চার দেওয়ালের মধ্যে বন্দি আমাদের জীবন। তো কোথায় কি হয় না হয় এত কিছু খবর রাখারও সময় থাকে না আমাদের। আর আমি আমার নিজের সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো সেই জন্য বলছি বন্ধুরা, এই দেখো বিন্দু বিন্দু থেকে যে সিন্ধুটা তৈরি হয়, আমি যখন আমার এই চ্যানেলটা খুলি সেখানে না জিরো থেকে আমি আজ এতটাই এগিয়ে আসতে পেরেছি তোমাদের ভালোবাসায় সাপোর্টের জন্য। তো সেই জন্যই বললাম এই রকম ছোট ছোট থেকেই মানুষ আস্তে আস্তে বড় হয়। তো সংসারের প্রতিও তাই, সংসারে যেমন আমরা যেমন মানে ছোট ছোট একটুখানি সংসারের জীবনে পা দিয়েছি, যখন ছোট ছোট ভালোবাসা, ছোট ছোট আশা ইচ্ছা এগুলো যখন পূর্ণ করতে পেরেছি, তখনই থেকে এখন আমাদের সংসারের প্রতি এতটাই মায়া জমেছে কি বলবো, যে সংসার ছেড়ে আর কোথাও যাওয়ার মানে এ থাকে না। যত দূরেই যাই না কেন সংসার আমার, সংসারে আমার কাছে, আমার যেন বাড়িতে এসে আমি সংসারে সব কাজ করতে পারি, নিজের হাতে সব কাজ করতে পারি। তো এরকম একটা, তো সংসারে যারা করেছে তারাই বুঝতে পারে যে সংসার মর্মটা কি, সংসারের যে এত সুখ আনন্দ আছে সে অন্য কোথাও কিন্তু পাবে না। তো তাই বলেছে না, আর আমাদের জীবনটা হচ্ছে খুব রিস্কের ব্যাপার, আমাদের জীবনে কখন যে কি হবে সেটা বলা যায় না। আজ আছে মানুষ, কাল না থাকতেও পারে। তো তার জন্য সে যেমন কাজ করবে, তার সেই কাজের মাধ্যমে তার মনুষ্যত্ব বিবেকের মাধ্যমে মানুষের মধ্যে মানে স্মৃতি হয়ে থাকে। তো আমি তো একজন সিম্পল সাদাসিধে, আমি এত সুন্দরভাবে গুছিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তো মোটামুটি যতটুকু পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে দেখো মেলায় এসেছি, মেলায় এত ভিড়, আজকে যেহেতু শেষ দিন না, খুব ভিড় হয়েছে মেলাতে। তো এইদিকে দেখো মেলায় এই যে মেলায় এসে তো আমরা তো মেলায় ওই খাবার কোনো কিছু পছন্দ হয় না, শুধু ওই পাঁশকুড়ার চপটা খেয়েছিলাম, আর খুবই ঝাল দিয়েছে কি বলবো। তো সেই জন্য মেয়েকে আবার একটু জিলেপি কিনে দিলাম, ও খেলো। দিয়ে এইদিকে দেখো ড্রাগন ট্রেনটাতে আমি আর মেয়ে দুজনে চেপে গেছি। তো আমার ড্রাগন ট্রেনটা চাপতে কোনো অসুবিধা হয় না, কিন্তু আমি যখন ওই মানে নাগরদোলায় বলো আর ব্রেক ড্যান্সে চাপতে বললেই আমি বড় যদি দেখেছি ব্যাস আমার দেখলেই মাথা ঘুরিয়ে যায়, আর চাপা তো দূরের কথা, যদি চাপি না আমি তো ওখানেই অজ্ঞান হয়ে যাবো। আমাদের কি বলতো, আমরা ছোট থেকে এইসব আমাদের তো ছিল না, আর আমরা এগুলো কোনোদিন চাপি না, আর আশাও করি না কখনো। আমার মা বাবা এতটাই গরিব, মানে লোকের বাড়িতে কাজ করে খায় আর চাষবাস করে, তো সেই জন্য আমাদের এত শখ আহ্লাদ এইসব আমরা কোনোদিনই স্বপ্নেও ভাবিনি।
তো যাই হোক, এখন সংসার জীবনে মোটামুটি হাজব্যান্ড যেহেতু একটুখানি সার্ভিস করে, তার জন্যই সংসারটা মোটামুটি ঠিক চলে যাচ্ছে। তো আগে যেগুলো পাইনি ছোটবেলায়, এখন সেই সব শখগুলো আস্তে আস্তে করে একটু একটু করে পূরণ করতে পারছি, তো সেটাই ভালো লাগে। কিন্তু যত হাজব্যান্ড রোজগার করে, কিন্তু আমি তো কিছু করতে পারি না। তো চাই আমি তাই এই ছোট ছোট আশা পূর্ণ করতে যাতে পারি, তার জন্যই আমার এই চ্যানেলটা খোলা। তো আমি যখন এই চ্যানেল খুলি, আমার জিরো থেকে আমি আজ এতটা এসেছি তোমাদের ভালোবাসা। তো তো বন্ধুরা প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করা আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দাও, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তো এইদিকে দেখো এখন মেলা থেকে চলে আসলাম, বললাম না মেলায় কিছু খাই না। আর আমি ওই যে কোথাও গেলে রাতের বেলাতে কি বলতো, আমি কোনো রান্নার সমস্যা করতে চাই না, যে বাড়িতে এসে আবার রান্না করা এইসব আমার ভালো লাগে না। তো যাবো যেখানে মেলায় তো আমি কিছু জিনিস নিই না, আর কিছু খাবারও খাই না, তো এখানে এলেই আমরা এখানেই খাই। তো এই যে দেখো রেস্টুরেন্টে এসে এই যে এখানে রাতের খাবার খেয়ে চলে যাব। তো এই যে চিকেন ললিপপ নিয়েছি, ওগুলো খাচ্ছি, আর খাবারটা অর্ডার দেওয়া হয়ে গেছে। তো একসঙ্গে এসেছি, হাজব্যান্ডও সঙ্গে আছে, সেই জন্য মানে আজকের খুশিটা মনে হচ্ছে খুব ভালো লেগেছে, দ্বিগুণ হয়ে গেছে। মানে সবসময় যখনই কোথায় যাই আমি আর মেয়ে ছাড়া আর কাউকে আমার ভিডিওতে তোমরা দেখতে পাও না। তো কি বলতো, আজকে ডিউটি ছিল, ডিউটি করে তাড়াতাড়ি চলে এসেছিল, তাই আমাদেরকে বললো যে মেলা যদি যাবে চলো। তো সেই যে বলেছে না, সেই আনন্দটাতে আমরা আত্মহারা হয়ে গেছিলাম। তো যাই হোক, এই এখন খাওয়া দাওয়া করে নেই। তো আজকাল মানুষই দেখো এই ভালোবাসা এগুলোই চিরজীবন স্মৃতি হয়ে থাকে, তাই না? ভালোবাসা, ব্যবহার। তাই বলছিলাম মানুষের জীবন যে কখন কি হয়ে যায়, আমাদের জীবনটা হচ্ছে রিস্কের মধ্যে কাটে। তো যাই হোক বন্ধুরা, এই যে এখন খাওয়া দাওয়া করে নেই। তো খাওয়া দাওয়া করে আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সাবধানে থাকো, টাটা।